শেয়ার মার্কেট থেকে কি টাকা কামানো যায়? আমি এটা কনফিডেন্সের সাথে বলতে পারি, আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের মধ্যে কিছু লোক কাউকে বলে না যে তারা কি করছে। কারণ শেয়ার মার্কেট থেকে টাকা কিভাবে কামানো যায় আপনি যদি কাউকে সেটা বলেন তো একটিই কথা রিপ্লাইতে শোনা যেতে পারে, এ তো গেল। তাহলে এটাই কি শেয়ার মার্কেটের সত্যতা আছে? সত্যিই কি শেয়ার মার্কেট থেকে টাকা কামানো যায়? স্টেপ বাই স্টেপ এই ভিডিওতে বুঝব। দেখুন, যে কোনো জায়গার লোককে টাকার হিসাবে বিভক্ত করলে দেখা যায় এইট্টি পার্সেন্ট লোক মিডল ক্লাস আর টোয়েন্টি পার্সেন্ট লোক অনেক রিচ হয়। এরকমটা হয় কেন? মাত্র টোয়েন্টি পার্সেন্ট লোকই অনেক রিচ কেন হয়? কি সেই সিক্রেট যেটা টোয়েন্টি পার্সেন্ট লোকই জানে? সেই সিক্রেটটি হলো not taking risk is a biggest risk of your life. আপনি যদি আজ পর্যন্ত জীবনে কোনো রিস্ক না নিয়ে থাকেন তো এটাই জীবনে আপনি সবথেকে বড় রিস্ক নিয়েছেন। ধরুন এক ব্যক্তি অনেক টাকা খরচা করে একটি জাহাজ বানায় এবং জাহাজ বানানোর পর সে সেই জাহাজটিকে কিনারাতে বেঁধে রাখে। কেন বেঁধে রাখেন? কারণ সে ভাবে এই জাহাজটিকে যদি সে সমুদ্রে ছাড়ে তো এই জাহাজটি সমুদ্রে চলার সময় ঢেউয়ের সাথে ধাক্কা লেগে যদি এই জাহাজটি সমুদ্রে ডুবে যায়, তো যদি ডোবার এই রিস্কটিতে সে ভয় পাচ্ছিল তাহলে জাহাজ বানানো উচিত ছিল না। যদি জাহাজ বানায় তো সেটাকে সমুদ্রে যাতায়াত করার জন্য ছাড়তে হবে, কিনারাতে বেঁধে রাখলে হবে না। এটা চিন্তা করতে হবে যে আমরা আমাদের টাকার সাথেও সেম কাজ করছি না তো? যত টাকা কামাচ্ছি সব টাকা কিনারাতে বেঁধে রাখছি না তো? সেফ। আমাদের ছোটোবেলা থেকে শেখানো হয় যে আমাদের ব্যাংক ব্যালেন্স আমাদের পরিচয়। কিন্তু আপনি কি কখনো এরকমটা দেখেছেন যে কোনো ব্যক্তি তার নিজের টাকাকে ব্যাংকে রেখে রেখে বিশ্বের সবথেকে ধনী ব্যক্তি হয়ে গেছেন? একদমই নয়। যদি রিস্ক নেওয়া হয় তো রিটার্নও পাওয়া যায়। দেখুন, আমরা এটা সবসময় শুনি যে share market investments are subject to market risk. এখানে রিস্ক আছে এবং রিস্ক এর সাথে রিটার্নও আছে। যদি হিস্ট্রি চেক করা হয় তো তা থেকে এটা বোঝা যায় যে লম্বা সময় ধরে করা নিবেশে ভারতীয় শেয়ার মার্কেট বছরে তেরো পার্সেন্ট থেকে আঠেরো পার্সেন্টের খুব ভালো রিটার্ন দিয়েছে। দেখুন, যদি আমরা সেফ অ্যাসেট ক্লাসেই সমস্ত টাকা রাখি তো আমাদের টাকা অতটা বাড়তে পারে না। এরকমটা হয় কেন? একটি এক্সাম্পলের মাধ্যমে বোঝার চেষ্টা করি।
ধরুন একশো টাকা আমি ব্যাংকে রেখেছি, ব্যাংক আমাকে বছরে ছয় শতাংশ এর সুদ দেয়। তো পরের বছর সেই একশো টাকাটি হয়ে যাবে একশো ছয় টাকা। কিন্তু যে দ্রব্যমূল্য বৃদ্ধির রেট আছে সেটা পাঁচ থেকে ছয় শতাংশ আছে। তো যে জিনিস আজ একশো টাকায় পাচ্ছি সেটা পরের বছর একশো ছয় টাকা হয়ে যাবে। তো ব্যাংকে টাকা তো বাড়ে, কিন্তু জিনিসপত্রের দামও সেম হয়ে যায়। তো আমাদের এরকম অ্যাসেট ক্লাসে টাকা নিবেশ করতে হবে যেখানে দ্রব্যমূল্য বৃদ্ধির থেকে বেশি রিটার্ন পাওয়া যাবে। তো এখানে শেয়ার মার্কেটে রিস্ক তো আছেই, বাট রিস্ক এর সাথে যদি বুঝে শুনে নিবেশ করি তো খুব ভালো রিটার্নও পেতে পারি। তার মানে কি, যেহেতু শেয়ার মার্কেটে অনেক টাকা কামানো যেতে পারে, সেই হেতু যত টাকা আমাদের কাছে আছে এবং তার উপর লোনও নেব এবং শেয়ার মার্কেটে সমস্ত টাকা নিবেশ করে দেবো, একদমই নয়। দেখুন, নিবেশ করার সময় আমাদের নিজেদের ফাইন্যান্সিয়াল প্ল্যানিং করা খুবই জরুরি আছে। তো বেসিক ফাইন্যান্সিয়াল প্ল্যানিং কিভাবে করব, শেয়ার মার্কেটে রিস্ককে অ্যানালাইজ করে নিবেশ কিভাবে করব, এটা শিখব পরবর্তী এপিসোডে। তো এই এপিসোডে এতটাই। নমস্কার।